আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় ইয়ামিন। ইয়ামিন, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। সবাই লক্ষ্য করো বোর্ডের দিকে ইয়ামিনে লিখতেছে, সবাই লক্ষ্য করো। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। 12 থেকে 7 বিয়োগ করলে 5 থাকে। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে। হ্যাঁ হ্যাঁ,
আমরা তো লেখতাম না।
সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, ইয়ামিনে লিখতেছে অনেক। হ্যাঁ, হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তাহলে ইয়ামিনের জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। ধন্যবাদ ইয়ামিনকে অনেক সুন্দর করে লিখে দেওয়ার জন্য। হ্যাঁ, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী সারা। সারা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। হ্যাঁ, সবাই লক্ষ্য করো বোর্ডের দিকে। ধন্যবাদ। হ্যাঁ, অনেক সুন্দর। উত্তর লিখে নাও সারা। হ্যাঁ, উত্তর লিখে নাও, সে লিখে নিবে। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে, এই তো সুন্দর হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে, ওর জন্য সবাই হাততালি দাও তো। ওকে, ধন্যবাদ সারা তোমাকে। হ্যাঁ, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী তামিরা। তামিরা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। সবাই লক্ষ্য করো কত হয়, সুন্দর করে লিখো তামিরা। হ্যাঁ, 4, উপরের 4টা একটু সুন্দর করে লিখো, এটা দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর, এই তো সুন্দর করে লিখো। হ্যাঁ, thank you Samira, অনেক সুন্দর হয়েছে তামিরা। তামিরার জন্য সবাই জোরে করে হাততালি দাও। ধন্যবাদ তামিরা, অনেক অনেক ধন্যবাদ তোমাকে অনেক সুন্দর করে লিখে দেওয়ার জন্য। হ্যাঁ, ধন্যবাদ।